আজকে না ঠাকুরের জায়গাটা গোছালাম, এই জায়গাটা নতুন করে গুছিয়ে নিলাম। এই কাপড়টা চেঞ্জ করে দিয়েছি, এখানে একটা পেপার পাতা ছিল, পেপারটা ফেলে দিয়েছি, নিউজ পেপার, তো সেটা ফেলে দিয়ে একটা এরকম ব্যাগ, মানে এটা হচ্ছে মানে জিনিসপত্র আনার যে ব্যাগগুলো হয় না, তো সেইগুলো, তো সেই ব্যাগটা ভাঁজ করে এখানে দিয়ে দিয়েছি। আর বাকি সব জিনিসগুলো গুছিয়ে নিলাম। এখানে মিশ্রি আছে, ঠাকুরের ধুনো, চামেলি তেল, তারপরে সর্ষের মানে যেটা মানে প্রদীপের তেল আর কি, তারপর প্রদীপের তেল, এখানে রয়েছে ওই অরেঞ্জ সিঁদুর, আর ওটার মধ্যে রয়েছে ওই যে সিঁদুরের কৌটোটার নিচে আছে হরিতকি, সুপারি, এগুলো আছে ওই কৌটোটার মধ্যে। আর এটার মধ্যে রয়েছে ধুনো আর কি, ধুনো ধূপ, ধূপকাঠি, মানে কাঠি না, মানে কাঠি ছাড়া যে ধূপগুলো হয় সেটার কৌটোটা। এটা তো তোমরা দেখেছো, খুব ভালো এটা, তো আমি এটাই জ্বালি এখন। আর এর মধ্যে আছে দেশলাই, এই সমস্ত কিছু দেশলাই আছে। আর লবঙ্গটা না আমি কৌটোয় ঢালবো, এর মধ্যে লবঙ্গ আছে। তোমাদের দাদা একদম উদ্যোগ নিয়ে ঘরের ইঁদুর তাড়িয়েছে। দেখো আলমারিটা এদিকে সরে গেছে, আলমারিটা এদিকটায় ছিল না, আলমারিটা এদিকে সরে গেছে। আর এই ঠাকুরের অবস্থা খুবই খারাপ। তো বলছিল যে নিরঞ্জন দিয়ে দেবো নাকি, তো আমি দেখলাম থাক, অসময় দিতে হবে না, একবারে দিয়ে দেওয়া যায়, অসুবিধা নেই, কারণ আমাদের তো অলরেডি আরেকটা সরস্বতী ঠাকুর রয়েছে। কী অবস্থা করেছে ঠাকুরটার। তো এই যে এখন পরিষ্কার, শুধু বেডশিটটা আমি এখনও পাতাইনি। বেডশিটটা কালকে থেকে, মানে কালকে তুলেছি, কালকে থেকে না পাতানো অবস্থাতে এরকমই রয়েছে, আজকে গোছাবো। তো আমি দেখলাম ভালো হয়েছে ইঁদুরের জায়গাটা, ইঁদুরগুলোকে পরিষ্কার করেছে, তো এবার আমি ঘরটা গুছিয়ে নিতে পারবো। ইঁদুরের জন্য মাথাটা খারাপ হয়েছিল। এখন পুজো দিয়ে নিই। এই যে ফুল নিয়ে এসেছি, অল্প করেই আনলাম, ফুল অনেক এনেছে, অল্প অল্প করে দিলে অনেক দিন যাক। অনেক সময় ও তো বাড়িতে থাকে না, তখন হয়তো ফুল থাকলো না, তখন অসুবিধা হয়ে যায়, সেজন্য। তো এখন পুজো দিয়ে নিই। এই যে প্রদীপ রেডি করে নিয়েছি, আজ এবার এই দীপটা জ্বালাবো। সব বাসন কোসন মেজে একদম টিপটপ, ঠাকুরের জায়গা একদম ঝকঝকে এখন, মানে ইঁদুরেই মেয়ে নোংরা করে নিয়েছিল। আর এই যে আমার গীতা, গীতাটা পড়ি মাঝে মাঝে, একাদশীর দিন বিশেষ করে। আর এই মানে ঠাকুরের এই ভেতরে পর্যন্ত নোংরা করে ফেলেছিল, সিদ্ধিদাতা গণেশ উল্টে পড়েছিল, এরকম অবস্থা। তো পুজো দেওয়া হয়ে গেল। আর এই যে এখন বেশ শান্তি লাগছে, তো আর কোনো চিন্তা নেই ইঁদুরের উৎপাতের। ওদিকে মাও ভোগ দিচ্ছে ওপরে, আর আমি ভোগে মিষ্টি দিয়েছি। রান্না বান্না সব হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দেবো শুধু কী কী রান্না করেছি। তো গোপালকে খাওয়াবো, তো ওর থালাতে দেখিয়ে দিচ্ছি যে আজকে কী কী রান্না হয়েছে। মুগ ডাল করেছি লাউ দিয়ে, লাউয়ের বাকল আলু দিয়ে ভাজা করেছি, আর এটা হচ্ছে বাঁধাকপি, আর বেগুন ভাজা করেছি। ও যদিও বেগুন ভাজা খায় না, তবু আমি ছোট্ট এক পিস নিয়েছি ওর জন্য।
তো এখন ওকে খাইয়ে দেবো। আর পেঁপে সেদ্ধ দিয়েছি, পেঁপে সেদ্ধটাও খাবে না, যেহেতু অলরেডি লাউ মানে ডালের মধ্যে লাউ রয়েছে, তো এমনিতে তো পেঁপে আরও খাবেই না, নাহলে ডালের সাথে টিপে পেঁপেটা খাইয়ে দিতাম। তো আজকের ব্লগটা তোমরা স্যাটারডে আর সানডে মিলিয়ে দেখবে। আর এটা কিছুদিন আগের, মানে অনেকদিন হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি জিনিসটা। আর আসলে এটা আমি তোমাদের সাথে ভিডিওতে অ্যাড করতেও মানে ভুলে গেছিলাম। তো এই যে পায়ের তোড়াটা, এই পায়ের নুপুরটা হচ্ছে মিষ্টুর জন্য। তো এর আগে যখন মিষ্টুকে বার্থডেতে যেটা এনে দেওয়া হয়েছিল সেটা একটু সরুর মধ্যে ছিল, তো তোমাদের বলেছিলাম না ওটা পাল্টিয়ে মোটা করে বানিয়ে দেওয়া হবে, ওটা কিনে দিয়েছিল, তো এটা বানিয়ে দেওয়া হয়েছে একটু মোটার মধ্যে, খুব সুন্দর হয়েছে। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো ওকে অলরেডি পরিয়ে দিয়েছি, ও কিছুদিন ধরে পরছে, অনেকদিন হয়ে গেছে। তো এখন তোমাদেরকে বলতে গেলে দেখালাম, কেমন হয়েছে জানাবে। আর খুব সুন্দর পায়ের তোড়াটা আর কি, সিম্পলের মধ্যে। আমি চাইছিলাম একটু মোটার মধ্যে থাকবে, আর কারণ স্কুলে যায় তো আর বারবার করে তো খোলা আবার পরা যায় না, তো মোজার ভেতরে থাকলে যাতে অসুবিধে না হয়। তো অসুবিধে হয়নি, এটা পরে এখন স্কুলেও যাচ্ছে, অসুবিধে নেই, খুব খুশিও। এটা ওর বার্থডে গিফট, কিন্তু ওই নতুন করে আবার বানিয়ে দিতে হয়েছে, মানে যেটা ওকে গিফটে দেওয়া হয়েছিল সেইটা কিন্তু ফেরত দিয়ে দিয়েছিলাম। যাই হোক, ওটা ছিল অনেকদিন আগের, ওই যে ভিডিওটা মানে ছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে ব্লগে অ্যাড করে দিই। এরপরে দেখো সানডে মর্নিং, এখন মোটামুটি 9:30 কি 10টা মতো বাজে, মানে 10টা বাজেও নি, কারণ 9:30 9:45 এরকমই হবে টাইমটা। রান্নাবান্না করছি, আর সংসারের যাবতীয় কাজ। সকালবেলায় উঠেছি আজকে অনেকটা ভোরে, উঠে আমার সব কাজ কিন্তু হয়ে গেছে, যাবতীয় যা কাজ থাকে আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন ঘর ঝাড়া মোছা সব হয়ে গেছে। এখন এই রান্নাটা করব, রান্নাটা করে আমরা মানে তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, তার কারণ হচ্ছে সকালবেলায় কোনো হেভি খাবার দাবার আজকে খাওয়া হয়নি। ওদেরকেও ডাকিনি ঘুম থেকে, ওরা মোটামুটি একটু লেট করে উঠেছে। তো ওরা ওঠার সাথে সাথে একটু চা বিস্কিট একটু বেশি করে এটা সেটা খাওয়া হয়েছে, ঠাকুরের ভোগের প্রসাদ একটু ছিল সকালের, এই সমস্ত কিছু দিয়ে সকালটা আর কি হয়ে গেছে। আর আমি ভাবলাম যে ভাতটা আগে করে নিই, অল্প কটা ভাত ওদেরকে মেখে খাইয়ে দেবো। তো ওরা পরে আর খেতে চায়নি, ওরা বললো যে একবারই খাবো, তো তার জন্যই খেলাধুলায় ব্যস্ত ছিল, ছাদে গিয়ে খেলছিল, পড়াশোনাও করেছে, ছাদে বসে আজকে রোদে পড়াশোনা করেছে। তো ওই জন্যই দেখলাম থাক, যখন খেতে চাইছে না তাহলে একবারই খাবে। তো দেখো এখন রান্না করছি, আজকে করছি বড়ি দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি, যেটা শীতকালের একটা এমন তরকারি, এটা কিন্তু প্রায় দিনই করা হয়। তো আজকেও তাই করছি। ফুলকপিগুলোকে ভেজে নেব, আগে তো বড়ি ভেজে তুলে নিয়েছি, তারপরে ফুলকপিগুলোকে একটু ভেজে তুলে নেব, তারপরে তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে তরকারিটা করব।
যেহেতু ধনেপাতা দিয়ে করবো সেজন্য আমি কোনো গরম মশলা দিই না ধনেপাতার তরকারিতে। তো দেখো এখন এই হলুদ লবণ দিয়ে ফুলকপিটাকে কিন্তু ভেজে নিচ্ছি। আর এই তরকারিটা না আমার একটু পাতলা ধরনের পাতলা রসাটাই ভালো লাগে, তো কষা কষা বেশি রিচ করে ভালো লাগে না। তো দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছি এখন কালো জিরে, তারপরে দিলাম একটা শুকনো লঙ্কা। এখানে শুকনো লঙ্কা না দিলেও চলে, কাঁচা লঙ্কা ভেঙে দিলেও হয়। তারপরে এখানে আলুগুলো ছেড়ে দিচ্ছি, এটা নতুন আলু। আর আমার নতুন আলু না এত ভালো লাগে, নতুন আলু আনছে আর আমি সব তরকারিতে শুধু নতুন আলুই দিয়ে যাচ্ছি। মানে নতুন আলু আমার এত প্রিয়, মানে শুধু নতুন আলু ধরো যদি মটরশুঁটি দিয়ে পাতলা তরকারি বা রসা হয় বা আলুর দমের মতো করে দিয়ে দেয়, আমি ওটা দিয়েই খেয়ে নেবো। মানে দিয়ে দেয় কি, আমাকে তো নিজেকেই রান্না করতে হবে, কথার কথা বলছি আর কি। আহা, বাটা মশলা তরকারি কী যে ভালো হয়, কিন্তু সবসময় কি এরকম বাটতে পারি না। এখন ঠেকায় পড়ে বাটতে হচ্ছে, যেহেতু মিক্সিটা খারাপ হয়ে রয়েছে, দুখানা মিক্সি, দুটো মিক্সি আমার খারাপ হয়ে গেছে, তো কী আর করা যাবে, তো সেজন্যই আর কি। এখন ঠিক হয়ে গেছে, কিন্তু এই ব্লগটার সময়ও মানে মিক্সিতে আমি মশলা করতে পারিনি, পাটায় বেটেই মশলা করতে হয়েছে। কাঁচা লঙ্কা, জিরে, একটু টমেটো বেটে নিয়েছি। তারপরে এখানে দেখো মশলাটা দিয়ে দিলাম। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছিলাম, স্বাদ অনুসারে লবণ দিয়েছি, এক ফোঁটা চিনি মানে কয়েক দানা। তারপরে একটু ভালো করে সুন্দর কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম এখানে জল। তো একটু পাতলা করে করব করে সেই অনুযায়ী একই জলটা দিয়েছি যাতে রসাটা থাকে। তো এবারে এর মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো, বড়িটাও দিয়ে দেবো। তো এখানে ভাজা ফুলকপিগুলো দিয়ে দিলাম, ভাজা বড়িগুলোও দিয়ে দিলাম। এবারে একটু ঢাকা দিয়ে রাখবো লো ফ্লেমে, বেশিক্ষণ একটা সেদ্ধ করতে হবে না, তার কারণ নাহলে ফুলকপি গলে যাবে। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। তো সেই অনুযায়ী আর কি সময়টা লাগবে তরকারিতে। তো দেখো এখন তরকারি রেডি, ধনেপাতা দিয়ে দিয়েছি। এবার ধনেপাতা দেওয়ার পর একটুখানি জাস্ট ফুটিয়ে নিয়ে এবারে আমি নামিয়ে নিলাম।
তরকারি রেডি, মা ভোগের জন্য নিয়ে গেছে, বাটি করে ভোগ দিয়ে দিয়েছে। আর এখানে একটু ভাজা করলাম, মিষ্টু বলছিল গাজর আলু ভাজা করতে, তো আমি আবার একটু শিমও দিয়েছি এর মধ্যে। আর ডাল ওদিকে কুকারে করে নিয়েছি, কলাইয়ের ডাল, সেটা ইন্ডাকশানে ডালটা করেছি, ডাল হয়ে রয়েছে। এই যে ভাজাটা হয়ে এসছে, এখন হয়ে গেছে, আর একটু হালকা কড়া হোক তারপর নামিয়ে নেবো। আর একটুখানি কড়া হলে নামিয়ে নেবো। তো এখন ঝটপট করে এইটুকুনি মুছে পরিষ্কার করে নিই, বাসন কোসনও নেই, সব কমপ্লিট। আর এই যে শশা আবার পাতের সাথে।
তো এই হলো আজকের খাবার। এখন আমি ওদেরকে খেতে দেবো। গুছিয়ে নিয়েছি দুজনের থালা, মিষ্টুরা গোপালের। তো এই যে ফুলকপি আলু বড়ি দিয়ে তরকারি, কলাইয়ের ডাল, শিম আলু গাজর দিয়ে ভাজা, একটু শসা। এই হলো আজকের লাঞ্চ মেনু। খুবই সিম্পল, গরম গরম। এখন বাজে কটা, এই দেখে নাও ঘড়িতে, এখন বাজে 1টা 10। তো এই ঘড়িতে মানে এখন বাজে 1টা বাজতে 10, মানে এই ঘড়িটা অত্যাধিক ফাস্ট করা রয়েছে, 15 মিনিটের ওপরে। এই যে এখন ওদেরকে খেতে দিয়েছি, ওরা ছাদে বসে খাবে, আমিও ছাদে খাবো, তো ওদেরকে আগে দিয়ে দিলাম। মেখে দাও বাবা, আর থালাটা ঘোরা দাও, মেখে দিই।
তো এই শীতকালে না ছাদে বসে খাওয়ার একটা মজাই আলাদা। আগাগোড়াই আমাদের এটা অভ্যেস, এই ঠান্ডা পড়লে, যখন খুব ঠান্ডা পড়ে তখনকার সময় আর কি, একটু শীতের মধ্যে একটু ছাদে রোদে বসে খাওয়া দাওয়া করি, এটা আগাগোড়াই করে এসেছি। কখনো সকালে খাবারও খেতাম আগে, তো এখন আর সকালের খাবার খাওয়া হয় না। এখন এই দুপুরবেলাকার খাবারটাই আর কি যদি একটু ছাদে এনে খাই, ছুটির দিনগুলোতে একটু হয়, খুব ভালো লাগে, একটা পিকনিক পিকনিক ফিলিংস আসে আর কি, খুব ভালো লাগে। তো খাওয়া দাওয়ার পরে ছাদেই কিছুক্ষণ বসে রেস্ট নিয়েছি, এডিট করছিলাম। তারপরে এখন মোটামুটি বেজে গেছে কটা, ওই 3:45 মতো বাজে। এর মাঝখানে নিচেও গেছিলাম, নিচে গিয়েও কিছুক্ষণ রেস্ট নিয়েছি। তো যাই হোক, ওরা ছাদে মানে গাছে জল না দিয়ে গোপাল ওপর থেকে যাবে না নিচে। ইদানিং আবার গোপাল একটু ছুটির দিনগুলোতে ছাদে একটু হাঁটাচলা করে, আমি আবার কয়েকটা ভিডিও করি। তোমরা হয়তো যারা আমার আগের প্রথম চ্যানেলটা দেখো নিশ্চয়ই তোমরা দেখেছো কয়েকটা রিলস বানাই, আমারও বেশ বানাতে ভালো লাগে, আর ওর কাছেও একটা অন্যরকম অ্যাক্টিভিটি হয়। তো ইন্ডিয়ান ব্লগার JHUMUR চ্যানেলে তোমরা সেগুলো দেখতে পাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। গাছে জল দেওয়া কমপ্লিট, এবার নিচে যাব, এরপর ওদের পড়াশোনা সব কিছু আছে। টাটা, রাধে রাধে।